করার জন্য রাস্তা প্রশস্ত করেন। তাই তিনি তিনবারের মুখ্যমন্ত্রী, একবারের নন। তিনি যেমন সরকার পক্ষে যারা আছেন তাদের মুখ্যমন্ত্রী, তেমনি বিরুদ্ধে যারা রয়েছেন তাদেরও তো মুখ্যমন্ত্রী। তা অসংসদীয় ভাষা যে ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে ব্যবহার করলেন, তার জন্য কি একটুও মনে হলো না যে এই ভাষাটা অসংসদীয়, এর একটা প্রতিবাদ করা উচিত? মহিলা যারা রয়েছে বিধায়ক, তাদেরও একটু মনে হলো না যে এটা বলা উচিত? কারণ আপনি দেখবেন যে ফলস শব্দ অথবা ফলসহুড শব্দ, এটা কিন্তু মিথ্যাচার, অর্থাৎ মিথ্যা কথা। এই মিথ্যা কথা বলা কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ করবার কোনো দরকার নেই, কারণ মিথ্যাচার করার কোনো প্রশ্ন নেই। তার কারণ, আর এই শব্দটা কিন্তু অত্যন্ত অপমানজনক এবং অসংসদীয়। সুতরাং যারা বলছেন তাদের শব্দ চয়নটাও কিন্তু শিখতে হবে। সেই শব্দ চয়ন যদি শিখতে হয়, তাহলে যদি শিখে থাকে, তাহলে এই ধরনের শব্দ ব্যবহার করতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই চেনে, বাংলার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে সবাই চেনে। সুতরাং সেই মুখ্যমন্ত্রীকে এই ধরনের আক্রমণ করা, তিনি বাইরে এসে অন্য কথা বলবেন যা ঘটেনি ভেতরে, এটা কখনো হতে পারে না। সংবাদ মাধ্যমকে তিনি যথেষ্ট শ্রদ্ধা জানান। এমন হতে পারে যে আমাদের বিপক্ষে সংবাদ মাধ্যমরা বলেন, কিন্তু তার জন্য কোনোদিন সংবাদ মাধ্যমকে অমর্যাদা করেননি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এই চরিত্রের মানুষ এবং তাই তো মানুষ তাকে তিনবার মুখ্যমন্ত্রী করেছে। তো আমরা এই যে ব্যবহার হলো আজকে, ব্যবহার করলেন বিরোধী পক্ষ, সেটা অনভিপ্রেত। কারণ মাননীয় অধ্যক্ষ সবাইকে বলার সুযোগ করে দিয়েছিলেন। আমাদের সরকার পক্ষে যদি কেউ বলতো, সেটা বলে, সে তার যদি উত্তর দেওয়ার থাকে তারা দিতে পারত। প্রতিদিন আচ্ছা, কাগজ যে ছিঁড়ে দেন, কাগজটা কার পয়সায়? কার পয়সায় সরকার এই যে কাগজ তৈরি করে বিধানসভা, আর প্রত্যেক দিন ছিঁড়ে দেন এই কাগজগুলো, এটা তো মানুষের দেওয়া পয়সায় কাগজ ছাপা হয়। তাহলে সেটা অপমান নয় মানুষকে, বাংলার মানুষকে অপমান নয়? বিধানসভায় যারা আপনাদের পাঠিয়েছেন তাদের অপমান নয়? প্রতিদিন এই কাজটা করেন, আজকেও করেছেন।
দিদি, আজকে বিধানসভায় আপনারা মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে আলোচনা চাইলেন এবং আমরা দেখলাম বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী অসত্য কথা বলছেন এবং তারা ওয়াকআউট করে বেরিয়ে গেলেন। কি বলবেন?
না, আমরা তো এ বিষয়ে মাননীয় অধ্যক্ষ দুপক্ষকেই যুক্তরাষ্ট্রীয় কাঠামো মেনে এবং সংসদীয় গণতন্ত্রকে মর্যাদা দিয়ে দুপক্ষকেই বলবার সুযোগ দিলেন। তিনজন সম্মানীয় বিধায়ক এবং সম্মানীয় বিধায়ক বললেন, কিন্তু তারপরে বলবার পরে বাকি সরকার পক্ষের থেকে যারা বলছেন তাদের কথা শোনার মতো ধৈর্য নেই, অর্থাৎ তারা শুনবেন না, এটা তারা ঠিক করেই নিয়েছেন যে তাদের মতন করে তারা বলবেন, তারপরে তাদের বিরুদ্ধাচরণ করে সরকার পক্ষ যদি কিছু বলে তাহলে সেটা তারা শুনে জবাব দেবেন, সেটা করবেন না। তাহলে বোঝাই যাচ্ছে যে এই যে অসত্য কথা বলার যে অভিযোগ তোলা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী কে কেন্দ্র করে, আমি বারবার বলছি, সদনেও বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রীর অসত্য বলার প্রয়োজন হয় না।
মানে ফিরহাদ হাকিম বলছেন বাইরে।
কিসের বাইরের বিষয় না, ফিরহাদ হাকিমের সাথে এটা মেশাবেন না। ফিরহাদ হাকিম বলেছেন একটা জায়গায়, আর এটা হচ্ছে বাইরের ব্যাপারই নয়, এটা নীতি আয়োগ একটা বৈঠক হচ্ছে, National Institution for Reformation, এটার জন্য নীতি আয়োগ। তো নীতি আয়োগের এই যে রিফরমেশনের যে বৈঠকটা, সেটা তো বাইরের কিছু না, সেখানে তো সবার মানে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা তাতে এক্স অফিসিও মেম্বার, সেখানে ভারতবর্ষে যারা কেন্দ্রীয় মন্ত্রীরা আছেন তারা বিভিন্ন দপ্তরের এক্স অফিসিও মেম্বার। তাহলে বাইরের কি হলো এটা? যদি একজন সিইও এসে কথা বলতে পারেন, তিনি বাইরে এসে কথা বলতে পারেন, তাহলে মুখ্যমন্ত্রী একজন এক্স অফিসিও মেম্বার হয়ে বাইরে বলতে পারেন না? একই কগনেট জুরিসডিকশন হচ্ছে কেন্দ্রের অর্থমন্ত্রী, তিনি বাইরে এসে বললে সেটা হলো না। মানে মুখ্যমন্ত্রী বললেন আর তার রিয়াকশন দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী, সেটা বুঝি কোনো ভুল কাজ হলো না।
মানে কেন্দ্রীয় অর্থমন্ত্রী বললে সেটা সত্যি আর মুখ্যমন্ত্রী বললে
সেটা সত্যি,
এটাই
সেটা অসত্য।
মুখ্যমন্ত্রী বললে সেটা মিথ্যে।
বলছি, সেটাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী বললে সেটা সত্যি হয়ে গেল, আর আমাদের মুখ্যমন্ত্রী বললে সেটা অসত্য হয়ে গেল, এবং সংবাদ মাধ্যমের কাছে।